আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব cyprus সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং ইনফরমেশন। আপনারা যারা সাইপ্রাসে আসতে চান স্টুডেন্ট বিষয় কিংবা ওয়ার্ক পারমিট বিষয়, ওয়ার্ক পারমিট বিষয়ে যারা আসবেন, ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনাদেরকে কোনো এম্বাসি ফেস করতে হয় না, শুধুমাত্র ওই কোম্পানির মালিকের সাথে ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে ভিসা দেওয়া হয় এবং এটা হচ্ছে ই ভিসা, অনেকে বলে ব্লু পেপার ভিসা। আর যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তাদেরকে অবশ্যই এম্বাসি ফেস করে স্টিকার ভিসা নেওয়ার মাধ্যমে সাইপ্রাসে আসতে হবে। এখন আপনাদের সাথে শেয়ার করব সাইপ্রাসের কিছু অসুবিধা এবং সুবিধা। সাইপ্রাসে আসলে সুবিধার দিকগুলোই বেশি, কেননা যেহেতু একটা এটা একটা ট্যুরিস্ট দেশ, এখানে কাজের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে। এই দেশে আসলে বৈধতা নিয়েও কোনো প্রবলেম ফেস করতে হয় না, ইজিলি বৈধতা পাওয়া যায়। এবং এই দেশে যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসে তারা আট থেকে নয় ঘন্টা কাজের সুযোগ পায়, অনেক ক্ষেত্রে আরো বেশিও পেয়ে থাকে। এবং অনেক কোম্পানি রয়েছে যারা ওয়ার্কারদের থাকা এবং খাওয়ার খরচটা পর্যন্ত প্রোভাইড করে দেয়, যেটা এই দেশে বড় একটি সুবিধা। তাছাড়াও আপনারা জানেন যে এই দেশটি হতে যাচ্ছে ছাব্বিশ সালের মধ্যে সেনজেনের আওতাভুক্ত। সো আপনারা চাইলেই এই cyprus থেকে অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতে ইজিলি মুভ করতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব এই দেশের কিছু অসুবিধা নিয়ে। যেহেতু এটি একটা দ্বীপ এবং চারপাশে হচ্ছে সমুদ্র, আপনারা চাইলেই এই দেশ থেকে অন্যান্য দেশে গেম দিতে পারবেন না। শুধুমাত্র আপনাদেরকে জাহাজ এবং প্লেনের মাধ্যমেই এক দেশ থেকে অন্য দেশে মুভ করতে পারবেন, তাও অন্যান্য দেশের ভিসা প্রয়োজন পড়বে। তাছাড়া আপনারা এক কোম্পানি থেকে যদি অন্য কোম্পানিতে মুভ করতে চান, সেক্ষেত্রে উক্ত কোম্পানির এনওসি প্রয়োজন পড়বে, অন্যথায় আপনারা অবৈধ বলে বিবেচিত হবেন। এবং যেহেতু ইউএন এর সরাসরি তৎপরতা রয়েছে এদেশে, আপনারা যদি অবৈধ হয়ে যান সেক্ষেত্রে অনেক হ্যাসেল ফেস করতে হবে বা অনেক প্রবলেম ফেস করতে হবে। তো এই ছিল cyprus সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আশা করি যা আপনাদের কাজে লাগবে। এবং এইরকম আরো তথ্য এবং ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি Jakaria out and abroad subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।